তারা ভিপি নূরকে থামাতে চায়, আটকাতে চায়, তার এই গতিকে তারা যে কোনো মূল্যে অবরোধ করতে চায়, কমাতে চায়। আমরা একই সাথে বলতে চাই, ভিপি নূর এবং এই গণ অধিকার পরিষদের যে অগ্রযাত্রা, যে স্পিড, এই স্পিডকে কেউ যদি দমানোর চেষ্টা করে, তাহলে তার সিংহাসনও ভেঙে তছনছ হয়ে যাবে হাসিনার মতন। আজকে অনেকে অনেক সুশীল মার্কা বক্তব্য দেয়, ভাসুরের নাম নিতে চায় না। আমরা বলতে চাই, ভিপি নূরের উপরে হামলা চালিয়েছে সেনাবাহিনীর ভিতরে যারা এখনো ভারতীয় প্রেমে হাবুডুবু খাচ্ছে, সেই রয়ের দালালেরা। আমরা বলতে চাই, নূরের উপরে যারা হামলা চালিয়েছে, তারা মোদির প্রেমে হাবুডুবু খাওয়া সেই পুলিশ বাহিনীর সদস্যরা। প্রিয় ভাইরা আমার, এই বাংলাদেশের মাটিতে আর কোন ভারত প্রেম, কোন মোদি প্রেম, কোন ইন্ডিয়া প্রেম চলতে দেওয়া হবে না। অনেক হয়েছে, অনেক সহ্য করেছি আমরা। আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব। ইতিমধ্যে আওয়ামী জাতীয় মুনাফেক পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি ঘোষণা দিয়েছেন, জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব নাকি বিএনপির। আমরা বিএনপির প্রতি আহ্বান জানাই, আপনারা অনতিবিলম্বে জাতীয় পার্টির এই বক্তব্যের বিষয়ে বিএনপির বক্তব্য পরিষ্কার করবেন। আমরা বলতে চাই, এই বাংলাদেশে যারা এই ভারতীয় দালাল পার্টি আওয়ামী লীগ এবং